বন্ধুরা, গরম তো পড়েই গেছে, তাই বাড়িতে আজ শুক্তো বানালাম। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার, মিতালি হোম কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বাড়িতে শুক্তো বানাচ্ছি, ভিডিওটি শেয়ার করছি। শুক্তো বানানোর জন্য এখানে আমি সবজিগুলোকে কেটে নিয়েছি, দেখিয়ে দিচ্ছি পরপর। সবজিগুলোকে কেটে নিয়েছি, দেখিয়ে দিচ্ছি। প্রথমেই নিয়েছি আলু, লম্বা করে কেটে নিয়েছি, নিয়েছি উচ্ছে, বেগুনকেও লম্বা করে কেটে নিয়েছি, নিয়েছি কাঁচকলা, পেঁপে, মিষ্টি আলু আর নিয়েছি সজনে ডাঁটা। সবশেষে নিয়েছি বড়ি 10-12টি। এর সঙ্গে আমি নিয়েছি পোস্ত 2 থেকে 3 চামচ পরিমাণ, নিয়েছি কালো সর্ষে আর চার মগজ, সঙ্গে নিয়েছি গরুর দুধ। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এই তেলে আলু ও কাঁচকলাকে একসঙ্গে ভেজে তুলে নেব, সামান্য পরিমাণ লবণ দিয়ে। আলু ও কাঁচকলা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার সামান্য পরিমাণ তেল দিয়ে বড়িগুলো ভেজে তুলে নিচ্ছি। ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন। বেগুন ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। মিষ্টি আলু ও পেঁপে একসঙ্গে লবণ দিয়ে ভেজে তুলে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার কড়াইতে আরও সামান্য পরিমাণ তেল দিয়ে উচ্ছে দিয়ে দিয়েছি। উচ্ছে এই তেলে ভেজে তুলে নেব। উচ্ছে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ওই কড়াইতে আবারও সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়েছি। তেল ভালোভাবে গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ও 1 চামচ পরিমাণ গোটা জিরে। তার সঙ্গে দিচ্ছি 2 চামচ পরিমাণ আদার পেস্ট। আদা তেলে ভালোভাবে ভাজা হলে এর সঙ্গে পরপর সবজিগুলো তুলে দেব। সবগুলো উপকরণকে খুবই ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেব পোস্ত ও চারমগজ পেস্ট। দিয়ে আবারও সবগুলো উপকরণ খুবই ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেব ভেজে রাখা উচ্ছেগুলো। এরপরে দিয়ে দেব ভেজে রাখা বড়িগুলো। দিয়ে আবারও সবগুলো উপকরণকে ভালোভাবে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব এক বাটি পরিমাণ গরুর দুধ। এখানে আপনারা চাইলে নারকেলের দুধও ব্যবহার করতে পারেন। দিয়ে আবারও সবগুলো উপকরণকে খুবই ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেব সর্ষে পেস্ট। দিয়ে আবারও কিছুক্ষণ ফোটাতে দেব। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চিনি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ঘি। দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট এইভাবে তরকারিটা ফুটিয়ে আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। আমার রেসিপিগুলি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বন্ধুরা, রেসিপিটি কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবেন। নমস্কার।